আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের মানুষের একটা টার্গেট ছিল যে এইবার জামাত এবং bnp মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু লড়াই শেষে আমি দেখলাম বা আমরা দেশের মানুষ যেটা দেখলাম, যতটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার কথা ছিল ততটা আসলে হাড্ডাহাড্ডি লড়াই হয় নাই, মানে জামাত অনেক পিছিয়ে পড়ে আছে।
হ্যাঁ,
এই যে হাড্ডাহাড্ডি লড়াই হবার কথা ছিল, হলো না, জামাতের কি কি ভুলগুলি ছিল?
এখানে সবার প্রতি আমার সালাম, সালামু আলাইকুম।
জি,
এখানে একটা কথা, সেটা হচ্ছে যে দেশ গঠনে জনাব তারেক রহমান যে ইশতেহারগুলো দিয়েছে, এটা ওনাকে আমি খুব সাধুবাদ জানাই। আর জামাত যে এখানে জয়লাভ বা বিজয়ী হতে পারলো না, এই মানে এর প্রেক্ষিতে যে কথা,
তাদের ভুলগুলি আসলে কোথায়? যতটা যতটা আর কি হাড্ডাহাড্ডি লড়াই হবার কথা ছিল ততটা কিন্তু দেশের মানুষ দেখলো না, এই জন্য।
সেক্ষেত্রে বলতেছি যে জামাত যে ভুলটা করছে, এটা হচ্ছে তাদের উচ্ছৃঙ্খল মানে ব্যবহার, এবং তারা মানে কিছু কথা বলছে যে মানুষের সহ্য হয়নি।
জি জি জি
যেমন ইসলাম নিয়ে কিছু কথা বলছে, সেটা একান্তই আমাকে খারাপ লেগেছে এবং অন্য লোককেও খারাপ লেগেছে, অন্য যারা সাধারণ জনগণ, আমার মতো যারা ভোটার।
জি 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 জি
তো সেক্ষেত্রে বলবো যে এই খারাপ লাগাতেই তাদেরকে মানুষ সাপোর্ট করেনি, ভোট দেয়নি।
সাপোর্ট করে নাই, ভোট দেয়নি, এটা ধারণা।
এটাই আমার মানে একমাত্র কথা। তারা ইসলামকে নিয়ে ব্যবসা শুরু করছে।
অসংখ্য ধন্যবাদ। ব্যবসা শুরু করছে। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।